Payel Sarkar organisation ও চয়নিকলা সঙ্গম প্রযোজনায় গতকাল 15ই জুন শনিবার কলকাতা নিউটাউন রবীন্দ্রতীর্থ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল বাংলার সবচেয়ে বড় অন্যতম অ্যাওয়ার্ড সম্মান স্টারলাইট অনন্যা সম্মান 2024। উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতিভাবান সব শিল্পীগণ। এছাড়া উপস্থিত ছিলেন পলিটিক্যাল জগতের উচ্চপদস্থ কর্মকর্তা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত ও ওপার বাংলা থেকে আগত বহু প্রতিভাবান স্টারলাইট অনন্য সম্মান 2024 অনুষ্ঠানে মনোনীত প্রার্থীগণ। অনুষ্ঠানের শুরুতেই অতিথিগণের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয় এবং অসাধারণ একটি নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের কর্মসূচিগুলি শুরু করা হয়। স্টাইলিশ অ্যাক্টর ঋষি কৌশিক ও অভিনেত্রী পায়েল সরকারের স্টেজ শো সত্যিই অনুষ্ঠানে উপস্থিত সকলকে মুগ্ধ করেছিল। পাশাপাশি প্রতিভাবান নমিনেটেড শিল্পীগণের স্টেজ পারফরম্যান্সগুলোও এক কথায় অসাধারণ ছিল। উপস্থিত চলচ্চিত্র পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, প্রযোজক, সঙ্গীত পরিচালক, সিনেম্যাটোগ্রাফার সহ বিদ্যুৎ মন্ত্রী মাননীয় খায়রুজ্জামান, মাননীয় সাংসদ কল্যাণ ব্যানার্জি, বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয় ছাড়াও উপস্থিত অন্যান্য বিশিষ্টজনদের হাত দিয়ে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে নমিনেট হয়ে আসা প্রত্যেককেই পুরস্কার তুলে দেওয়া হয়। পায়েল সরকার অর্গানাইজেশনের কর্ণধার মাননীয় অভিনেত্রী পায়েল মিঠাই সরকার মহাশয়ের কলকাতায় নিউটাউন রবীন্দ্রতীর্থ অডিটোরিয়ামে এক বিশাল আয়োজনের মধ্য দিয়ে সকল লুকিয়ে থাকা প্রতিভাগুলোকে সামনে আনার যে অনবদ্য প্রয়াস, সত্যিই সকলকে মুগ্ধ করেছেন।
থেকে বড় কথা, এখানে এমন কিছু স্পেশাল ক্যান্ডিডেট রয়েছে যাদের প্রতিভা কিন্তু বলাই বাহুল্য, মানে তাদের প্রতিভাটা না দেখলে চোখে বিশ্বাসই করা যাবে না যে তারা স্টারলাইট সম্মান পাওয়ার জন্য।
যেরকম?
যেরকম 5 বছরের অম্বিকা দাস, যার হাত পা ইম্যাচিওর, যেরকম একজন বংশী বেজ বলে রয়েছেন যিনি কাঁচ খেয়ে জীবিকা নির্বাহ করেন, এমন একজন মানুষ রয়েছেন যিনি মুখের এপার থেকে ওপার পর্যন্ত রড ঢুকিয়ে সেই রডে বালতি তুলে প্রত্যেকদিন খেলা দেখান। এমন অনেক মানুষ রয়েছেন, একটা ছোট্ট 11 বছরের মেয়ে রয়েছে যিনি এখন পারফর্ম করছেন, উনি ম্যাজিক দেখান। ঠিক এইভাবে সংসারের প্রত্যেক দিকে তারা হাল ধরতে সক্ষম, তাই তো আজ সেই স্টারলাইট সম্মান।
শুধু তাদের কথা ভেবেই এই অনুষ্ঠান?
না, শুধু তাদের কথা ভেবে না, সমাজের সেই সমস্ত ডাক্তাররা রয়েছেন যারা ফ্রিতে মেডিকেল ট্রিটমেন্ট দেন এবং যে কোনো পরিস্থিতিতে যে কোনো রুগীর পাশে সবসময় তারা পাশে দাঁড়ান, এবং পলিটিক্যাল ডিপার্টমেন্ট থেকে সেই সমস্ত উচ্চপদস্থ ব্যক্তিবর্গ রয়েছেন যারা যে কোনো সময় মানুষের পাশে গিয়ে হাজির হন। এর থেকে বড় পাওনা আর কি হতে পারে? এরাই তো আমাদের সমাজের স্টার।
Thank you so much. তো আজকে এই সম্মানটা সম্পর্কে তোমার তোমার
সম্মানটা থেকেও তাদের যা উদ্যোগটা, যে কিছু কিছু মানুষ যারা সমাজে সত্যিকারের কিছু স্পেশাল জায়গার মানুষ, তাদের একটা স্বীকৃতি দেওয়া, তাদের লোকের সামনে তুলে ধরা, সেই ইন্টেনশনটা আমার কাছে বেশি বড়। অ্যাওয়ার্ড বা এই ক্ষেত্রে আমার মনে হয় এরকম অনুষ্ঠানে আমাদের থেকে তারা বেশি রেলিভেন্ট, যাদের জন্য এই উদ্যোগটা নেওয়া, আমার এটাই মনে হয়। তাও আমি বলবো একজন অভিনেতাকে যখন কোথাও ডেকে সম্মান দেওয়া হয়, একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়, সেটা তার কাছে সত্যি খুব স্পেশাল হয়, কারণ এটা it's a sign of appreciation from audience or somebody else, যেটার জন্য আমরা দিন রাত কাজ করি।
কাজ করি পয়সার জন্য, সংসার চালানোর জন্য কাজ করি, বহু বছর ধরে কাজ করে যাচ্ছি, অভিনয় করি, অভিনয় করে আমাদের সংসার চলে। কিন্তু এই অ্যাওয়ার্ডগুলো পেলে, এই অ্যাওয়ার্ডে পয়সা পাওয়া যায় না, কিন্তু অ্যাওয়ার্ডে পাওয়া যায় সম্মান, আর অ্যাওয়ার্ডে পাওয়া যায় কাজ করার আগামী দিনে এগিয়ে চলার শক্তি, যেটা আগামী দিনে কাজ করার জন্য, বেঁচে থাকার জন্য কোথাও না কোথাও একটা রসদ যোগায়।
সে মানে এর আগেও অ্যাওয়ার্ড পেয়েছেন, আজকের অ্যাওয়ার্ড পাওয়া, এই দুটোর মধ্যে কি কোথাও গিয়ে মানে আজকে যখন মঞ্চে উঠলেন কোথাও গিয়ে একটা নস্টালজিয়া ফিরে আসা বা কি কোন মুহূর্তে অ্যাওয়ার্ড?
না, অ্যাজ সাচ খুব সত্যি কথা বলতে না, আমি ডাকামি করতে পারি না, আমার এরকম কিছু নয়। অ্যাওয়ার্ড ফাংশনে গেলে ভালো লাগে, অ্যাওয়ার্ড পেলে, সম্মান পেলে সবার ভালো লাগে। প্রত্যেকটা অ্যাওয়ার্ড ফাংশনই ভালো লেগেছে, এখানেও ভালো লেগেছে।